আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। উম, আমার নাম মোসাম্মদ সাইমা আক্তার। ভাইভায় কি কি প্রশ্ন করেছে? আমাকে ধরেছে যে উম, হাতির বৈজ্ঞানিক নাম কি, এটা আমার আসলে সঠিক মনে পড়ে নাই তখন। তারপর জাতীয় জাতীয় পশু নাম বলছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওটা আমি পেরেছি। তার তারপর ধরেছে যে আমি তো আহ, রুই মাছের বৈজ্ঞানিক নাম ধরছে, ওটা পারছি। তারপর সেকশন করতে বলছে যে কোন কিভাবে কোন তুলীয় ভাবে সেকশন করা, পৃষ্ঠ নাকি অঙ্কীয়, তখন আমি বলেছি পৃষ্ঠভাবে। তারপর ওটা আবার কেন পৃষ্ঠ সেটা আসলে বলা আসলে ওই মুহূর্তে মনে পড়ে নাই, এটাই আর কি।
জি, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আহ, আমার সাবজেক্ট ছিল ভৌত বিজ্ঞান, রসায়ন অনার্স মাস্টার্স করছি। আর প্রশ্ন ছিল প্রথমত আহ, বাস্তব গ্যাসের সমীকরণ, অবাস্তব গ্যাসের সমীকরণ, আদর্শ গ্যাসের সমীকরণ, তারপরে হচ্ছে আহ চার্লসের সূ- সূত্র কি, বয়েলের সূত্র কি, আহ বয়েলের সূত্র সঙ্গে- সম্পর্কিত অ্যামাগার যে গ্রাফ আছে সেইটা কি, আহ হাজানের রুলসটা কি, তারপরে বেনজিন বেনজিন চক্র সম্পর্কে বলতে বলছে বেনজিনে কয়টা পাই ইলেকট্রন থাকে, হাকেল সংখ্যা কি, এগুলোই মূলত আর কি ইয়ে করছে, এগুলো মূলত ধরছে আর কি। আমি মোটামুটি এইটটি পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। নাম মোহাম্মদ আলতাফ হোসেন। আমার কেমিস্ট্রি ভাইবা ছিল। আহ, আমাকে জিজ্ঞেস করছে যে অ্যালকোহল থেকে কিভাবে অ্যালডিহাইড প্রস্তুত করা যায়। আমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান হাবিব, আমি কুড়িগ্রাম জেলার রংপুর বিভাগ থেকে এসেছি। তো আমি আজকে রসায়ন সাবজেক্টের উপর ভাইবা দিলাম। তো আমাকে তিনটি প্রশ্ন করা হয়েছিল। প্রথমটি একটা কোশ্চেন দিয়ে আমাকে বলেছিল কোশ্চেনটি উচ্চ সহকারে উচ্চ স্বরে পড়ুন, আমি পড়লাম। তো তারপর দ্বিতীয় কোশ্চেন করা হয়েছিল বাফার দ্রবণ কাকে বলে, তো আমি বাফার দ্রবণের অ্যান্সার দিলাম। তিন নম্বর প্রশ্ন ছিল একটি এলিফেটিক অ্যামিনের সংকেত লিখুন, বাস আমি লিখেছি। আমার ভাইবা আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর দৈনিক শিক্ষা ডট কমকে অনেক ধন্যবাদ, কারণ এদের নিয়মিত আমরা আমি ইয়া দেখতাম, পত্রিকা দেখতাম, সেখানে অনেক নিউজ থাকতো আমাদের শিক্ষা বিষয়ে, এজন্য আবারও ধন্যবাদ।